Babasaheb Ambedkar Education University B Ed fourth semester দু হাজার বাইশ চব্বিশ সেশনের আজ আমি course one point four point ইলেভেনের optional paper environmental and population এডুকেশনের কিছু সাজেস্টিভ কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কোশ্চেন দেখো, গ্রুপ এতে যে দু মার্কের কোশ্চেনগুলো থাকে, ফার্স্ট কোশ্চেন থাকছে পরিবেশ দূষণ ধারণাটি ব্যাখ্যা করুন, Explain the concept of environmental pollution. দু নম্বর কোশ্চেন থাকছে জনসংখ্যা নীতি কী এবং দুটি বৈশিষ্ট্য, What is a population policy and characteristics. তিন নম্বর কোশ্চেন থাকছে পরিব্রাজনের সংজ্ঞা দিন, Define migration. চার নম্বর কোশ্চেন থাকছে এজেন্ডা একুশ বলতে কী বোঝেন, What is mean by agenda একুশ। পাঁচ নম্বর কোশ্চেন থাকছে স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝেন, What is mean by sustainable sustainable development. ছ নম্বর থাকছে অনুকূল পরিবেশগত আচরণ কাকে বলে, What is pro environmental behaviour. সাত নম্বর কোশ্চেন থাকছে জনসংখ্যা বন্টন বলতে কী বোঝায়, What do mean by population distribution. এই ছিল গ্রুপ এর দু মার্কের কোশ্চেন। এবার হচ্ছে গ্রুপ বি যে কোশ্চেনগুলো থাকছে পাঁচ মার্কের যে কোশ্চেনগুলো, সেগুলো হচ্ছে জনসংখ্যা নীতি দু হাজার যে কোনো পাঁচটি নীতি বিবৃতি করুন। জনসংখ্যা নীতি দু হাজার সালের যে কোনো পাঁচটি নীতি বিবৃতি করুন, State any five principles of population policy দু হাজার। ভারতের জনসংখ্যা নীতি ও জনসংখ্যার গতিবিদ্যার মধ্যেকার সম্পর্কটি ব্যাখ্যা করুন, Explain the relationship between population education policies and population dynamic in India. তিন নম্বর কোশ্চেন থাকছে পরিবেশ নারীবাদ ও নারীর ক্ষমতায়নের ধারণা ব্যাখ্যা করুন, Explain the concept of eco feminism and empowerment of women. চার নম্বর কোশ্চেন থাকছে স্থিতিশীল উন্নয়নের বিকাশের শিক্ষার ভূমিকা আলোচনা করুন, Discuss the role of education in promoting sustainable development. পাঁচ নম্বর কোশ্চেন থাকছে পরিবেশ বান্ধব মনোভাব এবং মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা আলোচনা করুন, Discuss the role of education in promoting positive environment attitude and values. এই ছিল পাঁচ মার্কের গ্রুপ বির কোশ্চেনগুলো। এবার হচ্ছে গ্রুপ সি যে কোশ্চেনগুলো দুটো থাকছে সেটি হচ্ছে পরিবেশবিদ্যার উদ্দেশ্য লক্ষ্যগুলি বর্ণনা করুন, শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা তৈরি করতে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। Discuss the aims and objective of environmental education. Discuss the role of teacher in creating environmental awareness among the student. দু নম্বর কোশ্চেন থাকছে ভারতের জাতীয় জনসংখ্যা নীতি দু হাজার সালের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি রূপায়ণের সম্পর্কে আলোচনা করুন। Discuss the goal and objective of population policy of Government of India two thousand and discuss action plan regarding it. এই ছিল গ্রুপ সির দশ মার্কের কোশ্চেন। তো আজকে বলে দিলাম তোমাদেরকে ওয়ান পয়েন্ট ফোর পয়েন্ট ইলেভেনে অপশনাল পেপার এনভায়রনমেন্টালের কিছু সাজেস্টিভ কোশ্চেন, যেটা তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষার ক্ষেত্রে খুবই কাজে লাগবে যারা environmental অপশনাল পেপার চুজ করেছো। তো অবশ্যই তোমাদের হেল্পফুল লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।